এখানে এটা আমার আম্মুর হাতের এক ধরনের স্পেশাল ভর্তা। এটা লাউয়ের চামড়া আর লাউয়ের বিচি দিয়ে করা হয়। তো এটাতে আমি লাউয়ের চামড়া, বিচি, রসুন, শুটকি, পেঁয়াজ একসাথে একটু তেলে ভেজে নিয়েছি। তারপর নামিয়ে ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিয়েছি। তো আমার তো এখানে পাটা নেই, এই কারণে আমার আম্মু পাটায় পিষে এগুলা করতো। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো ধীরে ধীরে একটু একটু করে ব্লেন্ড করতেছি। তো এটা খেতে এত টেস্টি বলার বাহিরে। আমি বাংলাদেশে প্রায়ই আম্মুকে এটার ভর্তা করে দিতে বলতাম, তো আম্মু করে দিত। আজকে আমার হাতে আম্মুর স্বাদে এই ভর্তাটা হয়েছে। তো আমি তো ভীষণ খুশি এটা করতে পেরে। তো একদম পাটায় পিষার মতোই হয়েছে।